হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, তো খুব সকাল সকাল আজকে উঠেছি। দেখো জামা কাপড় কাচাও সব কমপ্লিট, সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কালকে যে কারণে ব্যাগ গুছিয়েছিলাম, আজকে সেই কারণে বাড়ির থেকে বেরোবো, তার জন্য এত সকাল সকাল ওঠা। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, অবশ্যই তোমাদেরকে বলবো। তো তার আগে বলে দিই, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে পূজারও পূজা পাঠ করা হয়ে গেছে, ও পূজা দিয়েছে, আমি রান্নাঘরে কাজ করছিলাম। তো বাড়িতে যেহেতু দুটো দিন থাকবো না, সেহেতু ঠাকুর ঘরে সমস্ত ফুল বা সমস্ত ঠাকুর ঘরটা গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে মানে ঠাকুর ঘরে ওরা দু ভাই যখন পূজা দিবে অসুবিধা না হয়। মানে শুধু বলেছি দুটো করে ধূপকাঠি জ্বালিয়ে দিতে। এই যে দেখুন সকাল সাড়ে সাতটার মতন বাজছে, আমাদের কিন্তু মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। তো পূজা এদিকে আলু ভাজা কাটতে বসেছে, তো ও কাটুক, এদিকে চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না করলাম সকাল সকাল এই সাড়ে সাতটার মধ্যে। এই যে সাড়ে সাতটার মধ্যে এই দেখো ডিম সিদ্ধ করে ডিমটাকে ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ করেছি, ডালও হয়েছে, মাত্র ডালটা নামিয়েছি। এইদিকে বসিয়েছি হচ্ছে তোমার গরম জল ডিমের কারির জন্য, ভাতও হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। এদিকে ডিমের মশলাও কিন্তু কষাতে বসিয়ে দিয়েছি। তো এই ডিমের মশলাটা কষাতে কষাতে তো আমার একটু বাড়িতে যেতে হবে, মানে আমার বাপের বাড়িতে খুব ইমার্জেন্সি একটা দরকার আছে, মানে না গেলে নয়, দশ মিনিটের জন্য যাব। এমনকি আমি আমার ছেলেকেও নেব না, বাড়িতেই থুয়ে যাবো ওকে। তো পূজাকে বলে এসেছি যে মশলাটা কষিয়ে ডিমের কারিটা করতে, আর আলু ভাজাটা পূজাই করে দেবে। মানে খুব ইমার্জেন্সি দেখে আমার যেতে হচ্ছে, নালে হচ্ছে হয়তো যেতে লাগতো না। আর যেই জন্য যাচ্ছি সেটা আর বললাম না, কারণ ওটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলা যাবে না। তো যাই হোক, এই যে আমাদের বাড়ির সামনে তো জানোই স্টেশন আছে, জংশন স্টেশন। স্টেশনে দেখো পতাকাটা কি সুন্দর লাগছে, পতাকাটা এত সুন্দর মানে উঠছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো যাই হোক, বাড়িতে এখন প্রায় সোয়া আটটার মতন বাজছে, আমি বাড়িতে এসেছি। বাড়ির ভিতরটা আর আজকে তোমাদেরকে দেখালাম না, ঘোরালাম না, কারণ সকালবেলা ওঠার পরে তো সবার বাড়িটাই একটু এলোমেলো থাকে, তো সেই কারণে বাড়ির ভিতরটা তোমাদেরকে দেখালাম না। আমার যেটা কাজ ছিল আমার মার সাথে, আমি কাজটা করে বেরিয়ে গেলাম। তো মা তারপরে দু তিনটা চিপস টিপস কিনে দিল ছেলেকে, যে ও ট্রেনে বসে খাবে, কারণ ট্রেনেই তো যাব। তো যাই হোক, এই যে আমার ভাস্তি আর আমার মা আমাকে টাটা বাই বাই করতে আসছে, তো আমার ভাস্তিও কিন্তু আমার সঙ্গে চলে যাবে আর কি। তো যাই হোক, মার সঙ্গে বললাম না পনেরো থেকে বিশ মিনিট হয়তো বাপের বাড়ি ছিলাম, মানে খুব দরকার ছিল, নাহলে হয়তো আসতাম না। তো এই তো বেরিয়ে এখন গিয়ে খাওয়া দাওয়া করে আমাদের কিন্তু এগারোটায় ট্রেন। তো আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে নিউ আলিপুর জংশন যেতে অনেকটাই সময় লাগে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। তো সেই কারণে কিন্তু আমরা ধমাধম খাওয়া দাওয়া করে ওদের দুই ভাইয়ের জন্য রান্না করে আমরা দুই বউ শাশুড়ি আর দুই ছেলে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এদিকে মাসিও এসেছিলো, মাসিও দেখো আমাদেরকে টাটা বলতে এসেছে। তো এইদিকে চলে যাচ্ছি, দেখো এখনও কিন্তু কোনো দোকানপাট সেরকম করে খুলেইনি, কারণ এখন সকাল দশটা মতন বাজছে। কারণ সাড়ে দশটা এগারোটার আগে কোনো দোকানপাট সেরকম খোলে না, যেহেতু সারাদিন খোলা থাকে। তো এখন বলি তোমাদেরকে আমরা কই যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে বঙ্গাইগাঁও, মানে আসাম বঙ্গাইগাঁও। তো সেখানে হচ্ছে আমার পিসি শাশুড়ি বাড়ি আছে। তো বিয়ের পরে কোনোদিনও যাইনি, বাপিও সেরকম করে সময় করে উঠতে পারেনি, হ্যাপিও পারেনি, তার জন্য পূজারও যাওয়া হয়নি। তো আমার শাশুড়িও নাকি বহুদিন আগে গিয়েছিল। তো যাই হোক, সম্পর্ক তো মেনটেন না করলে সম্পর্ক থাকে না। এই পিসাপিসি কিন্তু আমাদের সমস্ত কিছুতে আসে বা সমস্ত কিছুতে মেনটেন করে, খুব ভালো মানুষ। এ দেখো কথা বলতে বলতে নিউ আলিপুরে চলে আসলাম। হ্যাপি আগেই চলে এসেছিলো, কারণ ও এসে টিকিটগুলো কাটছিল। আর এদিকে ব্যাগপত্র নিয়ে, এটা তো পূজার ভাই, তোমরা অনেকেই চেনো। তো ভাইও কিন্তু আমাদেরকে মানে প্ল্যাটফর্ম অবধি আমাদেরকে পৌঁছে দিল একদম ব্যাগপত্র নিয়ে। যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, বয়স্ক মানুষ নিয়ে এসেছি, ভাইও কিন্তু আমাদেরকে অনেকটাই হেল্প করেছে। তো যেটা বলছিলাম, তো পিসাপিসি কিন্তু আমাদের মানে সব ক্ষেত্রেই অল ছোট বড় সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করে, ঠিক আছে। কোনো সুবিধা অসুবিধা হলেও পিসাপিসি কিন্তু এক মানে এক কথায় চলে যায়। তো যাই হোক, এতদিন তো পিসাপিসি বাড়িতে আসতে পারিনি। তো তো কালকে ভিডিওতে তোমরা দেখতে পেলে যে পাপার ম্যাডামের বিয়ে। তো ম্যাডাম তো কিছুদিন ছুটি নিয়েছে, এদিকে সামার ভেকেশনের ছুটি পড়েছে, তো সব মিলিয়েই তো চলো এবার ঘুরে আসি বঙ্গাইগাঁও থেকে, এই মিলিয়েই মানে যাওয়া হলো। এই দেখো গল্প করতে করতে কিন্তু আমরা যেই ট্রেনে যাব, নর্থ ইস্ট ট্রেনে যাব, সেই ট্রেনে বসে পড়লাম। কিন্তু জেনারেল কামরাগুলোতে এত ভিড় যে কি বলবো, মানে দাঁড়ানোর জায়গা নেই। তারপরে আমরা বসে পড়লাম স্লিপারে। তো স্লিপারে একটা ভাই ছিল, ভাইয়ের পাশে বসেছিলাম। ভাইয়ের অপোজিটে যে সিটটা ছিল, ওই সিটটাতে কোনো নাকি প্যাসেঞ্জার ছিল না। তো যাই হোক, ওই প্যাসেঞ্জার ছিল না, তো প্যাসেঞ্জার ছিল না, তো তার জন্য ভাই বললো বসে পড়ো দিদি, কোনো অসুবিধা নেই। ভাইটা এত ভালো না, মানে কি বলবো, মানে মানে মানুষের যাতায়াতের পথে এত ভালো মানুষ হয়তো খুবই কম পাওয়া যায়, একদম কম বয়সী, মানে খুব জোর হলে কুড়ি কুড়ি উনিশ কুড়ি বছর বয়স হবে। ভাইটা খুব ভালো। তো তার মধ্যে ট্রেনে উঠলে তো কিছু তো খেতেই হবে। তো শাশুড়ি মা ঝালমুড়ি কিনে দিল, তো দুই বউ ঝালমুড়ি খাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে। তো হ্যাপি আবার ট্রেনে ওঠার আগে চিকেন বার্গার একটা কিনে দিয়েছিল, সরি চিকেন হটডগ, ওটাও খেলাম। তারপরে আবার ঘুগনি নিয়েছিলাম। তো ট্রেনটা মানে দু ঘন্টার পথ কীভাবে খেতে খেতে চলে গেল টেরই পেলাম না, কারণ এগারোটায় ট্রেনটা ছেড়েছে, পাক্কা একটায় কিন্তু ট্রেন ঢুকে যাচ্ছে। তো এই যে এই ভাইটা, এই ভাইটা ঘুমাচ্ছিল, তখন একটু ভিডিও করেছি। তো যাই হোক, ভাইটা কিন্তু খুব ভালো ছিল, আমাদেরকে সুন্দর বসতে দিয়েছে। দেখো আসামের পাহাড়, তো পাহাড়ের নামটা সঠিক আমি জানি না কি, তো যারা জানো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো নামার কিছুক্ষণ আগেই এই সমোসা চলে আসলো, তো গরম গরম ছিল কাঁচা লঙ্কা দিয়ে। তো খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে প্রায় একটা বাজছে এখন আমরা বঙ্গাইগাঁও স্টেশনে কিন্তু নেমেছি। কারণ আমার ভিডিওটা দেখাতে পাইনি, কারণ মা আছে, ব্যাগ আছে, বাচ্চারা আছে, তো সেই ভিডিওটা তো ওর জন্য করতে পারিনি। ওর জন্য নেমে একটু বসে, এখানে তো কোনোদিনও আসিনি বঙ্গাইগাঁওতে আগে। তো পিসিকে ফোন করেছি, পিসি বলেছিল স্টেশনে আসবে, কিন্তু আমি বললাম যে না, পিসিকে আসতে হবে না, এটা হচ্ছে বঙ্গাইগাঁও স্টেশনটা, ঠিক আছে। তো পিসি আসতে হবে না, পিসা রেলের স্টাফ, তো পিসার তো অফিসে চলে গেছে। তো যাই হোক, তো ছোট্ট একটা এটা এখানে নাকি এই গাড়িগুলোকে টুকটুক বলে। তো যাই হোক, এই গাড়ি করে পিসি মানে এই ড্রাইভারকে পিসি অ্যাড্রেসটা বলে দিয়েছে, তো দাদা সেই অনুযায়ী আমাদেরকে সেই অ্যাড্রেসে নিয়ে যাচ্ছে। তো চারিদিকটা সবুজ, বেশ ভালোই লাগছে যেতে। নতুন জায়গায় এসেছি, নতুন নতুন জিনিস দেখবো আশা করি। তো যাই হোক, তো এখানে পিসির বাড়িতে ঢোকার আগে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। তো সেরকম ভালো মিষ্টির দোকান পাইনি, একটা ছোটো মোটোই পেয়েছি। তো কিছুটা মিষ্টি, কিছু স্ন্যাক্স নিয়ে চললাম পিসির বাড়ির উদ্দেশ্যে। তো বাইরে পিসি পিসা আমাদের জন্য কিছু দূরেই কিন্তু অপেক্ষা করছিল। তো এইটা হচ্ছে পিসির কোয়ার্টার। এই যে পিসি, পিসিও এসে পড়েছে দেখো, মানে খুব খুশি হয়েছে আমাদেরকে দেখে। তো যাই হোক, এখন ভিতরে যাই, ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে এই যে ছেলেকে আর মানে দুই ছেলে আর আমি একটু শুয়েছি। আর এই যে দেখো পিসির এই জানলা দিয়ে ভিউটা কি ভালো লাগছে না। এই সামনে যে ঘরটা দেখছো, এটার মধ্যে এটা গ্যারেজ ঘর পিসির। তো ওই ট্রাঙ্কপত্র আছে, তারপরে হচ্ছে তোমার গাড়ি বাইক রাখে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমাই, ঘুম থেকে উঠে আবার বিকালে দেখা হবে। তো এই যে আবার একটু তৈরি হয়ে নিলাম বিকালে, কারণ একটু বেরোবো, সামনে নাকি একটা পার্ক আছে, তো ভাবলাম বাচ্চাগুলোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো খাওয়া দাওয়া করেছি অনেক কিছু দিয়েই, কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ এতটা টায়ার্ড লাগছিল যে কি বলবো। তো আমি, পূজা আর দুই ছেলে বেরিয়ে পড়েছিলাম, আমার শাশুড়ি মা বাইরে হয়নি। তো হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, তো পিসি আমাদেরকে এগিয়ে দিচ্ছিল। তো পিসি বললো যে যাও, কোনো অসুবিধা হলে ফোন করে দেবে। তো বেশিটা দূর না পিসির বাড়ির থেকে। তো পিসির বাড়ির থেকে খুব জোর হাঁটা পথেই আমরা গিয়েছি, তো এই পনেরো মিনিটের মতন লেগেছে। তো তারপরে হচ্ছে এই যে চলে আসলাম এখানে। তো এইখানে হচ্ছে একটা পার্ক আছে, ওয়াক পার্ক বলে নাকি। তো সামনে কিন্তু অনেক স্টল, অনেকগুলো স্টল দেখতে পাচ্ছ তোমরা। তো পার্কে ঢোকার আগে আমরা হচ্ছে মানে পার্কের থেকে একটু বেরিয়ে আমরা এই যে এই সামনাটায় আসছি, এই সামনাটাতেই হচ্ছে পার্কের টিকিটগুলো দিচ্ছে, দশ টাকা করে টিকিট। তো আমার আর পূজার টিকিট লেগেছে, তো আমরা দুজন টিকিট নিয়ে তো ভিতরে ঢুকলাম। ভিতরটাও বেশ সুন্দর দেখলাম।
মানে বড় বড় গাছ আছে, গাছগুলোর মধ্যে সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে। এই হলুদ ফুলের গাছটাকে যে কি বলে আমি বুঝতে পারি না, কিন্তু এই যে সামনেই লেখা আছে New Bongaigaon, I love Bongaigaon লেখা। তো এই যে হলুদ ফুল গাছটাকে, এই ফুলের গাছটাকে যে কি বলে আমার এত ভালো লাগে এই ফুল গাছটা যে কি বলবো। তো ফুল মাথায় গুঁজে বেশ কয়েকটা ফটোও তুললাম। তো যাই হোক, এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের একটা গাছ, কিন্তু নাম জানি না। তো এখানেই আমরা ছিলাম। তো এখান থেকে তারপরে আবার একটু বেরিয়েছিলাম, সামনে একটা মন্দির ছিল, এই মন্দিরটার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে বালাজি মন্দির, বালাজি মন্দির। তো সামনেই মার্কেট। তো এই মার্কেটের সামনেও আমরা যাব একটু, কারণ হচ্ছে আমাদের প্রয়োজন আছে, কিছু জিনিস কিনতে হবে। তো ভিতরে ঢুকিনি বালাজি মন্দিরের, কারণ মন্দিরটা প্রায় এখন বন্ধ হয়ে যাচ্ছিল। টোটোটাকে দাঁড়া করিয়ে তারপরে হচ্ছে আমি আসলাম যে তোমাদেরকে এটা একটু দেখাই, তোমাদের আশা করি ভালো লাগবে। এই যে দেখো টোটোতে কিন্তু পূজা আর গুদু আর বাবু বসে আছে। এটা হচ্ছে উদয় মার্কেট। এখানে যা টুকটাক আমাদের কিছু কেনাকাটা আছে সেগুলো কিনে নেবো। চলো মার্কেটের ভিতরটা তোমাদেরকে দেখাই। আর যারা আসামে আছো তারা, যারা আমার আসামের বন্ধু আছো তারা তো জানোই উদয় মার্কেট তো চেনোই, তাদেরকে চেনানোর।